আসসালামু আলাইকুম। কারিজমা ব্র্যান্ডের খুব চমৎকার সুন্দর দুটো ড্রেস নিয়ে এসেছি আজকে দেখার মতো। সুইস কটনের মধ্যে কাপড়গুলো হবে এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে থাকবে সালোয়ার পর্যন্ত প্রিন্ট করা, সালোয়ার প্রিন্টের কাজ করা এবং বডিতে কাজ করা, এত সুন্দর কম্বিনেশন করা ড্রেস। একদম আজকে সবার চেয়ে সেরা দামে সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন। দুটোটাই কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর চমৎকার সুন্দর ডিজাইনের ড্রেস, ভালো লাগার মতো ড্রেস, একদম সুইস কটনের মধ্যে হবে। এগুলো কিন্তু সুইস কটন, হ্যাঁ একদম সফট হবে। এর উপরে সুইস কটনের উপর কিন্তু কোনো কাপড় হয় না। সুইস কটনের মধ্যে দেখেন ওড়নাগুলোর প্রিন্ট কি জোস প্রিন্ট, দেখার মতো প্রিন্টের ড্রেস। দেখেন চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর, ভালো লাগার মতো। জলপাই কালারের কম্বিনেশন করা, অসম্ভব সুন্দর। ওড়নাটা একদম বিশাল বড় পাঁচ হাত ওড়না হবে। ওড়নার দুপাশে দেখেন কি সুন্দর করে প্রিন্ট করা আছে, চমৎকার সুন্দর করে ওড়নার দুপাশে প্রিন্ট করা আছে। সালোয়ারটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে, তাও সুইস, সেম সেম কাপড়, বডির যা কাপড় সালোয়ারেরও তা কাপড়, এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, কোনো সমস্যা নাই, যত মোটা মানুষই হন করে নিতে পারবেন। সালোয়ারটাও হচ্ছে প্রিন্টের মধ্যে হবে। বডিটা হচ্ছে অসম্ভব সুন্দর এবং সফট, অসম্ভব সুন্দর এবং সফট। দেখেন চমৎকার সুন্দর একটা বডি। আমি পুরোটা দেখানোর ট্রাই করছি। দেখেন কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে, একদম নিখুঁতভাবে কাজ করা আছে। গলার অংশটা দেখেন, গলার পোর্শনটা দেখেন, ভালো লাগার মতো চমৎকার সুন্দর একটা ডিজাইনের ড্রেস, ভালো লাগার মতো। দেখেন কি নিখুঁতভাবে একদম পিটানো কাজ করা আছে, একদম পিটানো কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর ভালো লাগার মতো ড্রেস, ভালো লাগার মতো প্রাইজে দিয়ে দিব আজকে, একদম অফার প্রাইজে দিয়ে দিব। ব্যাক পোর্শনটা দেখেন কি সুন্দর করে প্রিন্ট করা আছে, বিস্কিটের সাথে জলপাইয়ের কম্বিনেশন। হাতাটা দেখেন ফুল হাতা হবে, চমৎকার সুন্দর ফুল হাতা করে নিতে পারবেন, যেমন খুশি তেমন ভাবে করে নিতে পারবেন। একদম অফার প্রাইজে দিয়ে দিব আজকে, সবার চেয়ে সেরা দামে দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার হবে, চমৎকার সুন্দর আরেকটা কালার। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে, ঠিক সেম দেখেন সালোয়ারটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে, চমৎকার সুন্দর সালোয়ার প্রিন্টের মধ্যে হবে। ওড়নাটা হবে ঠিক সেম আগে যেরকম দেখেছেন ওইটার মতোই, বিশাল বড় একটা ওড়না। এগুলো কিন্তু সুইস কটনের মধ্যে, নর্মাল কোনো কটন কাপড় না। কাইন্ডলি এগুলো নর্মাল এভাবে জাজ করবেন না, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এর উপর আসলে কোনো কোয়ালিটি হয় না। এই দেখেন বডিটা কি চমৎকার সুন্দরভাবে নিখুঁত করে কাজ করা আছে। বডির মধ্যে দেখেন একদম নিখুঁত এমব্রয়ডারি কাজ করা আছে, অসম্ভব সুন্দর ভালো লাগার মতো একটা ড্রেস, একদম সালোয়ার প্রিন্টের ড্রেস, এত সুন্দর ড্রেস একদম অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে, একদম সেরা দামে দিয়ে দিব, সবার চেয়ে সেরা দামে দিয়ে দিব। মাত্র এই ড্রেসগুলো পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকায়। চোদ্দোশো পঞ্চাশ টাকায় এমন ড্রেস কল্পনাও করা যায় না। দেখেন কি সুন্দর করে বডিটা প্রিন্ট করা আছে, অসম্ভব সুন্দর, ভালো লাগার মতো।
যেমন খুশি তেমন যত মোটা মানুষ হন না কেন বডি করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে চমৎকার সুন্দরভাবে প্রিন্ট দেওয়া আছে এবং হাতাটা হচ্ছে ফুল হাতা করে নিতে পারবেন। চমৎকার সুন্দর ড্রেসটি পেতে আমাদেরকে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করবেন। অফার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেমন খুশি তেমন করে বানিয়ে নিতে পারবেন, ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। সালোয়ার প্রিন্টেড ড্রেস মনের মতো দামে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়।